নিরামিষের দিনে কি রান্না করবে তা না ভেবে হাতের কাছে থাকা বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে বানিয়ে ফেলতে পারো এই niramish Mahavoj Thali। তবে বিশ্বাস করো, আগের থেকে জোগাড় করে রাখলে ওই মেরে কেটে এক ঘন্টার মধ্যে অনায়াসেই তোমরা বানিয়ে ফেলতে পারবে এই niramish thali। দেখে বিশাল আয়োজন মনে হলেও আদতে কিন্তু ঘরে থাকা বিভিন্ন ধরনের শাক সবজি দিয়ে বানিয়েছিলাম এই মহাভোজ থালি। চলো তাহলে কি কি ছিল সেই থালিতে সেই ডিটেলস রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই মহাভোজ থালিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি আরও বিভিন্ন ধরনের থালি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে এবার রেসিপিতে ঢুকে পড়ি। প্রথমেই আমি বানিয়েছিলাম সাদা ভাত, তার সাথে ছিল মাটার পোলাও। এই মাটার পোলাওটা বানানোর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেলে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগের থেকে সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করা ভাতকে ভালো মতো দিয়ে লবণ চিনি দিয়ে ভাজা ভাজা করলেই মাটার পোলাও রেডি। এরপরে সাদা ভাতের সাথে খাওয়ার জন্য ছিল বেগুন ভাজা আর বথুয়া শাক ভাজা। তো বথুয়া শাকটা খুব ভালো মতো বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বথুয়া শাকের মধ্যে আমি এখানে সামান্য বেগুনও দেবো, তাই বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে লবণ হলুদ চিনি দিয়ে খুব ভালো মতো মেখে রেখে দিচ্ছি। আর এদিকে কড়াইয়ে সামান্য সর্ষের তেলে ডালের বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে কাঁচা লঙ্কা। ফোড়নটা চড়বড় করে উঠলে দিয়ে দিচ্ছি আগের থেকে লবণ হলুদ মাখানো বেগুনটা। বেগুন দিয়ে খুব ভালো মতো বেগুনটাকে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকটাকে দিয়ে বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকেও দিয়ে দিচ্ছি একটু ভেঙে ভেঙে, আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে শাকটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে ঢাকা দেওয়ার জন্য যে জলটা বেরিয়েছিল সেটাকে হাই হিটে জলটাকে মজিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করে নিলেই বথুয়া শাক আমাদের একেবারে রেডি। এর পরের আইটেম ছিল পাতলা করে মুসুরের ডাল, যেটা আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম। এর পরের আইটেম ছিল পাঁচ মেশালি সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, যেটা খেতে অনবদ্য হয়েছিল। সেই রেসিপিটাই চলো শেয়ার করে ফেলি। একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছিল খেতে নিরামিষ তরকারিটা। তার জন্য আমি নিয়েছিলাম এখানটাতে ফুলকপি, কোয়াশ, শিম, আলু, কুমড়ো, বাঁধাকপি আর একটা বেগুন। সব সবজিগুলোকে একদম একই সাইজের করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার বেগুনটাকে আলাদা করে নিয়েছি, কারণ বেগুনটা আমি আলাদা করে ভেজে উঠিয়ে রাখবো। প্রথমেই বলেছি অনুষ্ঠান বাড়ির মতো করব, তার জন্য একটু কিন্তু এফোর্টটা বেশি দিতে হবে। বেগুনের মধ্যে আগের থেকে লবণ হলুদ চিনি মাখিয়ে নিয়ে সর্ষের তেলে হালকা করে ভেজে উঠিয়ে রাখছি। তবে তোমরা চাইলে বেগুনটা সব সবজির সাথেও একসাথে দিতে পারো, তবে আমি প্রথমেই বলছি, বারবারই বলছি, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো হবে এভাবে করলে, তার জন্যই এইভাবে করা। তো বেগুনটাকে ভেজে উঠিয়ে নিয়ে সেই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা। ফোড়নটা চড়বড় করে উঠলে দিয়ে দিচ্ছি আগের থেকে গ্রেট করে রাখা বেশ খানিকটা আদা। আদা দিয়ে এক থেকে দু সেকেন্ড ভাজা ভাজা করে নেওয়ার পরে আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলোকে দিয়ে লবণ হলুদ জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো।
দশ মিনিট পরে সবজি থেকে জল ছেড়ে দিয়েছে, সেটাকে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে আগের থেকে ভেজে রাখা বেগুন আর মটরশুঁটি অ্যাড করে আবারও নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিট মতো। ও ঢাকা চাপা দেওয়ার আগে কিন্তু একটু পরিমাণ মতো লবণ আর চিনি দিয়েছিলাম, আর দিয়েছিলাম ঘরে বানানো ভাজা মশলা। এটা কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো গন্ধটা কিছুতেই আসতে চাইবে না। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা চাপা দেওয়ার পরে ঢাকা চাপা তুলে জলটা যখন মজে যাবে তখন একটু ভাজা ভাজা করে নামিয়ে দিয়েছি, শুকনো শুকনো করে। ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর এটা আমি বানিয়েছিলাম আজকের মেন অ্যাট্রাকশন কাঁচা কলার কোপ্তা কারি। চলো এখন সেই রেসিপিটা শেয়ার করে ফেলি। কাঁচা কলাগুলোকে প্রথমে গোড়া আর মাথাটা বাদ দিয়ে দুভাগ করে কেটে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিচ্ছি। এবার ঠান্ডা হয়ে গেলে কাঁচা কলার খোসাগুলোকে খুব ভালো মতো ছাড়িয়ে নিয়ে তার সাথে কিছু মশলা আমি মিক্স করব। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো রেসিপিগুলো কতটা ইজি, বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। তো এই কাঁচা কলার কোপ্তার মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি, কিশমিশ, বাদাম আর একটু বেসন আর ভাজা মশলার গুঁড়ো অ্যাড করেছি। আর পরিমাণ মতো লবণ হলুদ দিতে কিন্তু একেবারে ভুলো না। সব কিছুকে খুব ভালো মতো মেখে টেখে সর্ষের তেলে লাল করে ভেজে নিয়েছি কোপ্তাগুলোকে। এবার ওই তেলেই ফোড়ন দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, মানে গোটা গরম মশলা। ফোড়নটা চড়বড় করে উঠলে আগের থেকে কেটে রাখা আলুটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এদিকে মিক্সিং জারের মধ্যে আদা টমেটোকে ভালো মতো পেস্ট করে নিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এবার আলুটা ভাজা ভাজা হয়ে আসলে ওই আগের থেকে পেস্টটা, টমেটোর পেস্টটা দিয়ে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে মাখা মাখা করে নিয়ে মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন তার মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে জলটা ফুটে এলে কাঁচা কলার কোপ্তাগুলো অ্যাড করে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। আর অত বড় মিষ্টিটা দেখলে ওটাকে আমাদের এখানে মন্ডা বলে বিক্রি করে, সেটাই এনেছিল বাড়িতে, সেটাও সার্ভ করে দিলাম। আর শেষ পাতে ছিল টমেটোর চাটনি, এটাও কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতো করেছিলাম জেলি চাটনি। তার জন্য কিছুটা টমেটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেলে ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা চড়বড় করে উঠলে দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা টমেটোটা। টমেটো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। টমেটো নরম হয়ে গেলেই অ্যাড করে দেবো খেজুর। খেজুরটা দিয়ে চিনি দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে এরকম একটা জেলি চাটনি নামিয়েছি। তোমরা চাইলে নামানোর আগে ভাজা মশলাও দিতে পারো। এবার সব কিছু আমি সার্ভ করে দিচ্ছি। দেখে অনেকটা আয়োজন মনে হলো, আসলে কিন্তু একদম সিম্পল। তো নিরামিষের দিনে কি রান্না হবে চিন্তা না করে ফটাফট এরকম একটা niramish thali বানিয়ে সবাইকে উপহার দিও। আর কি কি থালি তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেও। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।